এবার দ্বিতীয় সিনওয়ারের উত্থান নিয়ে ইসরায়েলি সেনাদের আতঙ্ক। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগ। এবার প্রতিরোধ ফ্রন্টকে পরাজিত করার ক্ষমতা ইসরায়েলের নেই, দাবি জেনারেল হাতামির। এদিকে ট্রাম্পের জরুরি অবস্থা ঘোষণা, মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েন। আরো জানিয়ে দিব, এবার কুরস্ক থেকে 27 জন রুশ সেনা আটক করার দাবি ইউক্রেনের। এদিকে পশ্চিম তীরে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এবার যুদ্ধবিরতির পরও জেনিনে ইসরায়েলি হামলায় নিহত আরো 10 জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে দখলদার ইসরায়েলকে এরদোগানের তেল সহায়তার নথি ফাঁস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার দ্বিতীয় সিনওয়ারের উত্থান নিয়ে ইসরায়েলি সেনাদের আতঙ্ক। ওয়াল স্ট্রিট জার্নাল হামাস আন্দোলনের সক্ষমতার কথা তুলে ধরে জানিয়েছে, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের শাহাদাতের পর এই আন্দোলন এখনো শক্তিশালী অবস্থানে রয়েছে এবং আরো নতুন নতুন সদস্য সংগ্রহ করছে। তারা ইসরায়েলকে একটি দীর্ঘমেয়াদী ক্ষতিকর যুদ্ধের দিকে ঠেলে দিতে সক্ষম হয়েছে। গত বছর 18 অক্টোবর গাজার দক্ষিণে রাফা শহরের তাল আল সুলতান এলাকায় দখলদার ইসরায়েলের সাথে সংঘর্ষের সময় হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ার শহীদ হন। ইসনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানায়, শহীদ ইয়াহিয়া সিনওয়ার 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে শুরু হওয়া আল আকসা ঝড় অভিযানের কমান্ডার হিসাবে পরিচিত। গাজার জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসাবে হামাস এই অভিযান চালিয়েছিল। হামাসের এই অভিযানের অজুহাতে ইসরায়েল গাজা উপত্যকার গুরুত্বপূর্ণ অবকাঠামো ও ঘরবাড়ি ধ্বংস করতে অব্যাহত রেখেছে। ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত প্রায় 50,000 ফিলিস্তিনি শহীদ এবং লাখ লাখ মানুষ আহত হয়েছে। মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে শহীদ ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই ও হামাসের আরো এক সিনিয়র সদস্য মোহাম্মদ সিনওয়ারের সাহসিকতার কথা উল্লেখ করে লিখেছে, হামাসের ক্ষমতার শীর্ষে আরো একজন সিনওয়ার রয়েছে এবং তিনি হামাসকে আবারও পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন।
এদিকে হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগ। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হেরজি হালেভি পদত্যাগ করেছেন। মঙ্গলবার তিনি পদত্যাগের ঘোষণা দেন। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগের ঘোষণা দেন হালেভি। পদত্যাগপত্রে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান বলেছেন, 7 অক্টোবর সামরিক বাহিনীর ব্যর্থতার বিষয়ে আমার দায় স্বীকারের কারণে দায়িত্ব ছেড়ে দিচ্ছি। হালেভি বলেন, সামরিক বাহিনীর উল্লেখযোগ্য সাফল্যের সময় তিনি দায়িত্ব ছাড়ছেন, যদিও যুদ্ধে ইসরায়েলের সব লক্ষ্য অর্জিত হয়নি বলে তিনি স্বীকার করেছেন। সামরিক বাহিনীর বিদায়ী প্রধান বলেন, যুদ্ধের সব লক্ষ্য অর্জিত হয়নি। হামাসের লড়াই করার এবং সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দিতে জিম্মিদের ফিরিয়ে আনা এবং জঙ্গিদের হামলার কারণে বাস্তুচ্যুত ইসরায়েলিদের ঘরে ফেরা নিশ্চিত করতে সেনাবাহিনী আরো লড়াই চালিয়ে যাবে। এবার প্রতিরোধ ফ্রন্টকে পরাজিত করার ক্ষমতা ইসরায়েলের নেই, দাবি জেনারেল হাতামির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির একজন সিনিয়র উপদেষ্টা বলেছেন, ফিলিস্তিন, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ ফ্রন্টের সামরিক ও আদর্শগত শক্তিকে ধ্বংস করার ক্ষমতা ইহুদিবাদী ইসরায়েলের নেই। সোমবার রাজধানী তেহরানে ইরানি সেনা কমান্ডারদের এক সমাবেশে এ প্রত্যয় জানান সর্বোচ্চ নেতার উপদেষ্টা ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি। তিনি বলেন, গাজা উপত্যকা ও লেবাননে আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েল মারাত্মকভাবে পরাজিত হয়েছে এবং রাজনৈতিকভাবেও ইসরায়েল বিপর্যয়ের শিকার হয়েছে। তিনি বলেন, পশ্চিম এশিয়া অঞ্চলে এবং বিশ্বজুড়ে সাম্প্রতিক ঘটনা প্রবাহ পশ্চিমা দেশগুলির প্রত্যক্ষ সমর্থন ও আন্তর্জাতিক সংস্থাগুলির মাতৃসম নীরবতাকে পুঁজি করে ইহুদিবাদী আমেরিকান অক্ষের ষড়যন্ত্র ও বিদ্বেষের গভীরতা উন্মোচিত করেছে। জেনারেল হাতামি বলেন, 2023 সালের 7 অক্টোবর আল আকসা তুফান অভিযান শুরুর আগে ইহুদিবাদী ইসরায়েল আঞ্চলিক মুসলিম ও আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপনকে একটি স্বাভাবিক বিষয়ে পরিণত করেছিল, কিন্তু ফিলিস্তিনের হামাস ও লেবাননের হিজবুল্লাহ ইসরায়েলের সে ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। এদিকে ট্রাম্পের জরুরি অবস্থা ঘোষণা, মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েন। যুক্তরাষ্ট্রে অভিবাসী প্রবেশ ঠেকাতে দায়িত্ব গ্রহণের পরপরই ব্যাপক পদক্ষেপ গ্রহণ শুরু করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া শরণার্থী গ্রহণে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ এবং যুক্তরাষ্ট্রের মাটিতে বিদেশি বংশোদ্ভূত দম্পতির শিশুদের নাগরিকত্ব সীমিত করার পদক্ষেপ নেন। সোমবার দায়িত্ব গ্রহণের কয়েক ঘন্টা পরে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতিতে এবং আশ্রয় দানের উপর নতুন কঠোর বিধিনিষেধ আরোপ করেছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অভিবাসনকে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে ট্রাম্প মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগনকে সীমান্ত প্রাচীর নির্মাণ, বন্দি শিবির এবং অভিবাসীদের স্থানান্তরের সীমান্তরক্ষী বাহিনীকে সহায়তা করার নির্দেশ দেন এবং প্রয়োজন হলে সীমান্তে সেনা পাঠানোর ক্ষমতা প্রতিরক্ষা মন্ত্রী দেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। এবার কুরস্ক থেকে ২৭ জন রুশ সেনা আটক করার দাবি ইউক্রেনের। দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় কুরস্ক অঞ্চল থেকে ২৭ জন রুশ সেনাকে আটক করার দাবি করেছে ইউক্রেন। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির সেনাবাহিনীর এ তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে রাশিয়ার সংবাদ মাধ্যম মস্কো টাইমস এ তথ্য জানায়। এক বিবৃতিতে ইউক্রেনের সেনাবাহিনী জানায়, আটক সেনারা রাশিয়ার বিভিন্ন অঞ্চল ও দখলকৃত ক্রিমিয়া উপদ্বীপের বাসিন্দা। এর আগে গত বছর ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, তারা কুরস্ক থেকে রাশিয়ার ৭ শতাধিক সেনাকে আটক করেছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, স্থানীয় সময় বুধবার দিবাগত রাতে রাশিয়া ইউক্রেনের ১১টি অঞ্চলে ৫৫টি ড্রোন পাঠিয়েছিল। এর মধ্যে তারা ৩৪টি ড্রোন ভূপাতিত করেছে। বাকি ২১টির মধ্যে ১৮টি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। এদিকে পশ্চিম তীরে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। পশ্চিম তীরে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশটির সেনাপ্রধান হারজি এ নির্দেশ দিয়েছেন। গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার একদিন পর সোমবার এই নির্দেশ দেন তিনি। এক বিবৃতিতে হ্যালেভি বলেছেন, গাজায় প্রতিরক্ষামূলক প্রস্তুতি জোরদারের পাশাপাশি আগামী দিনে পশ্চিম তীরের বড় ধরনের অভিযান চালানোর জন্য প্রস্তুত থাকতে হবে। ইসরায়েলের লক্ষ্য ফিলিস্তিনি যোদ্ধাদের আগেভাগে আটকানো ও তাদের দমন করা। বিবৃতিতে সম্ভাব্য হামলার নির্দিষ্ট স্থানের উল্লেখ করা হয়নি, তবে সাম্প্রতিক বছরগুলোতে অধিকৃত পশ্চিম তীরের উত্তরে এই ধরনের অভিযান বেশি হয়েছে। প্রসঙ্গত, দীর্ঘ ১৫ মাসের আগ্রাসনের পর রোববার বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির ফলে গাজাবাসী তাদের আবাসস্থলে আসতে শুরু করেছেন। যুদ্ধবিরতি চুক্তিতে গাজায় প্রতিদিন ৬০টি ট্রাক ত্রাণ প্রবেশের কথা বলা হয়েছে। এবার যুদ্ধবিরতির পর জেনিনে ইসরায়েলি হামলায় নিহত অন্তত ১০ জন। গাজায় চলছে যুদ্ধবিরতি। এরই মধ্যে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর অভিযানে পশ্চিম তীরের জেনিনে কমপক্ষে ১০ জন ফিলিস্তিনি নিহত এবং ৩৫ জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার জেনিনে ইসরায়েলি বাহিনী এই হামলা চালায় বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আল জাজিরার। এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী, পুলিশ এবং শিনবেট নিরাপত্তা পরিষেবা জেনিনে সন্ত্রাসবাদকে পরাজিত করার জন্য একটি বিস্তৃত এবং উল্লেখযোগ্য অভিযান শুরু করেছে। তিনি বলেন, ইরানি অক্ষ যেখানে পৌঁছাবে তার বিরুদ্ধে আমরা পদ্ধতিগতভাবে এবং দৃঢ়তার সঙ্গে কাজ করছি। গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং পশ্চিম তীরে আমরা এখনো সক্রিয় আছি। ইসরায়েলি সামরিক বাহিনীর এই বিবৃতিতে এই অভিযানকে লোহার প্রাচীর বলা হয়েছে এবং যতক্ষণ প্রয়োজন এটি অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে ফিলিস্তিনের গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবার সকালে বেশ কয়েকটি ড্রোন হামলার পর ইসরায়েল সামরিক যানবাহন জেনিন এবং এর শরণার্থী শিবিরে প্রবেশ করেছে। এদিকে দখলদার ইসরায়েলকে এরদোগানের তেল সহায়তার নথি ফাঁস। তুরস্কের পার্লামেন্টের একজন সদস্য সম্প্রতি স্যাটেলাইট থেকে তোলা ছবি এবং নেভিগেশনাল ডেটা নথি দেখিয়েছেন, যা থেকে প্রমাণিত হয়েছে তুরস্ক ইসরায়েলকে তেল সহায়তা দিচ্ছে। তিনি তুরস্কের সংসদে এ সংক্রান্ত প্রমাণপত্র তুলে ধরেছেন। তুর্কি এই সংসদ সদস্য গেরগারলি ওগলুর বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিনি এ কথা ফাঁস করে দিয়েছেন যে তুরস্ক এখনো ইসরায়েলের জন্য অন্যতম প্রধান তেল সরবরাহকারী দেশ। পার্স টুডে জানিয়েছে, গত ডিসেম্বরের মাঝামাঝি তুরস্কের পার্লামেন্টে গেরগারলি ওগলু বলেছিলেন, আমাদের তেলবাহী জাহাজগুলো তাদের অবস্থানের ট্রান্সমিটারগুলো বন্ধ করে দিয়েছিল এবং এমন একটা ভান করেছিল যে তারা ইতালিতে যাচ্ছে, কিন্তু আমরা স্যাটেলাইট ইমেজ পরীক্ষা করে দেখেছি তেল বহনকারী তুরস্কের এই জাহাজগুলো ইসরায়েলের হাইফা এবং আশদোদ বন্দরে চলে গেছে। তার এ সংক্রান্ত বক্তব্যের ভিডিও চলতি সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এর আগে তুরস্কের পরিসংখ্যান অফিসের রিপোর্টেও প্রমাণিত হয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস হামলার মধ্যেও প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের সরকার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করেছিল। সূত্র পার্স টুডে।